বাংলার হারানো ইতিহাস, পুরো ভিডিওটা দেখো, বিশ্বাসই করতে পারবে না আমাদের অতীত কতটা অবিশ্বাস্য ছিল।
ফ্যাক্ট এক।
কলকাতার নিচে আছে দুইশো বছরের পুরনো ভূগর্ভস্থ টানেল, যা ব্রিটিশরা সিক্রেট মেসেজ পাঠাতে ব্যবহার করত। আজও পুরো মানচিত্র কেউ জানে না।
ফ্যাক্ট দুই।
বাগবাজারের ঘাটের নিচে গোপন টানেল, বলা হয় বিপ্লবীরা পালানোর পথে ব্যবহার করত।
ফ্যাক্ট তিন।
চন্দননগর, যেখানে ফরাসি শাসন ছিল দুইশো পঞ্চাশ বছর, তার পুরনো সরকারি বাড়িগুলোর অর্ধেকই আজ আর নেই।
ফ্যাক্ট চার।
আধুনিক সল্টলেক একসময় ছিল বিশাল নোনা জলের হ্রদ, মানচিত্র থেকেই হারিয়ে গেছে সেই জলাভূমি।
ফ্যাক্ট পাঁচ।
কালীঘাট একসময় ছিল আলাদা জনপদ, আজকের মন্দির ছাড়া পুরনো শহরটা সম্পূর্ণ উধাও।
ফ্যাক্ট ছয়।
শান্তিপুরে ব্রিটিশ আমলের একটা পুরনো রেল লাইন আছে, যা কখনও চালু হয়নি, শুধু ট্র্যাকগুলোই পড়ে আছেন।
ফ্যাক্ট সাত।
পাথরঘাটায় দুইশো বছরের শিব মন্দিরগুলো মাটির নিচে চাপা, বৃষ্টি হলে মাঝে মাঝে মাথা দেখা যায়।
ফ্যাক্ট আট।
চন্দননগরে ফরাসিদের বানানো একটি মার্বেল বাড়ি আছে, যা আজও তালাবদ্ধ, কেউ জানে না ভেতরে কি আছে।
ফ্যাক্ট নয়।
চুঁচুড়ায় ডাচ কবরস্থানে এমন সব সমাধি আছে যাদের নাম ইতিহাসে কোথাও নেই, পুরো এলাকা আজও রহস্যময়।
ফ্যাক্ট দশ।
হুগলির উদয়নারায়ণপুরে নাকি মাটির তলায় পুরো একটা হারিয়ে যাওয়া জনপদ, খননেই মিলেছে ঘরবাড়ির ধ্বংসাবশেষ।
ফ্যাক্ট এগারো।
বঙ্গদেশে একসময় তিনশোরও বেশি নদী ছিল, যার অর্ধেক আজ শুকিয়ে গেছে বা পথ বদলে বিলীন। এজন্য বহু পুরনো মানচিত্র আজ ভুল দেখায়।
ফ্যাক্ট বারো।
ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে একটা লুকানো ঘর আছে, যেটা সাধারণ মানুষ দেখতে পায় না। ব্রিটিশ অফিসারদের সিক্রেট আর্কাইভ রুম ছিল এটা।
ফ্যাক্ট তেরো।
এক সময়ের সমুদ্রগর্জিত বন্দর তমলুক, বহু বিদেশি জাহাজ নোঙর করত এখানে।
ফ্যাক্ট চোদ্দ।
হাওড়া ব্রিজে একটাও নাট বল্টু নেই, সবটাই স্টিল প্লেট রিভেটেড করে জোড়া, তাই ঝড়ে জলোচ্ছ্বাসেও এত বছর টিকে আছে।
ফ্যাক্ট পনেরো।
কুমোরটুলি একসময় ছিল নদীর পাশের কাঁচামাটির গ্রাম, যেখানে শুধু জেলে আর নৌকো সংশ্লিষ্ট মানুষ থাকত।
ফ্যাক্ট ষোলো।
কলকাতায় একসময় ছিল পুরো চায়না টাউন, যেখানে ড্রাগন ড্যান্স আর প্যাগোডা ছিল।
ফ্যাক্ট সতেরো।
পনেরো শতকে গৌড় ছিল বাংলার রাজধানী, যেখানে প্রায় দশ লক্ষ মানুষ বাস করত, যে শহর একসময় লন্ডনের চেয়েও বড় ছিল।
ফ্যাক্ট আঠারো।
বিষ্ণুপুরের অনেক টেরাকোটা মন্দির মাটির নিচে চাপা, এখনও খুঁজে পাওয়া যায় নতুন ধ্বংসাবশেষ।
ফ্যাক্ট উনিশ।
চন্দ্রকেতুগড়, বাংলার মিনি মোহেঞ্জোদারো।
দু হাজার তিনশো বছরের রহস্য।
আজও অমীমাংসিত।
ফ্যাক্ট কুড়ি।
সপ্তগ্রাম, যে বন্দর একসময় ছিল বাংলার বাণিজ্যের রাজধানী, আজ শুধু নামটাই রয়ে গেছে।
ফ্যাক্ট একুশ।
মুর্শিদাবাদের লালবাগ দুর্গের আসল প্রবেশদ্বার আজ আর খুঁজে পাওয়া যায় না, মাটির নিচে চাপা পড়েছে।
ফ্যাক্ট বাইশ।
বর্ধমানের পুরনো রাজবাড়ির নিচে আছে চার স্তরের গোপন স্টেপওয়েল, যা এখনও পুরোটা উন্মুক্ত করা হয়নি।
ফ্যাক্ট তেইশ।
হুগলির উদয়নারায়ণপুরে নাকি মাটির তলায় পুরো একটা হারিয়ে যাওয়া জনপদ, খননেই মিলেছে ঘরবাড়ির ধ্বংসাবশেষ।
ফ্যাক্ট চব্বিশ।
নদিয়ার কৃষ্ণনগরের পুরনো রাজবাড়ির অর্ধেক অংশ গঙ্গার ভাঙনে চিরতরে হারিয়ে গেছে। বাংলার হারানো ইতিহাসই যা খুব কম লোকই জানে। তাই Untold Bong সাবস্ক্রাইব করে নিজেকে আপডেট রাখুন।